আসসালামু আলাইকুম প্রিয় শ্রোতাবৃন্দ, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। যারা দেশ ও প্রবাস থেকে আমার এই ভিডিওটি দেখছেন তাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাই। আমি মোহাম্মদ আওয়াল ইসলাম, দেশের বাড়ি রাজশাহী চাঁপাইনবাবগঞ্জ। আপনারা হয়তো বা অবগত ছিলেন যে আমরা নওগাঁতে কাজ করছিলাম। নওগাঁর কাজটি আমরা ইতিমধ্যে বন্ধ করে দিয়েছি, কারণ হচ্ছে আমাদের ঈদের সময় ছুটির জন্য আমরা বাসায় চলে এসেছি। তার তার জন্যই আমরা নওগাঁর কাজটি আপনাদেরকে সম্পূর্ণ ভিডিও দেব। কারণ হচ্ছে যে সামনের অংশ আমরা কমপ্লিট করে দিয়েছি ওই নওগাঁর বিল্ডিংটির। এই ভিডিওটি আপনাদের মাঝে খুব শীঘ্রই তুলে ধরবো। তো আমি আগেই বলে রেখেছিলাম আপনাদেরকে যে আমি রুমের ভিতরে যে কাজগুলো করে থাকি, আমরা আমাদের যে বালু সিমেন্ট দিয়ে রুমের ভিতরে কাজগুলো হয়, এই কাজগুলো আপনাদের মাঝে আমি তুলে ধরার কথা বলেছিলাম। অবশ্যই আজকে আমি তুলে ধরলাম আপনাদের মাঝে। তো যারা যেখান থেকে দেখছেন আমার ফেসবুক পেজে কিংবা ইউটিউব চ্যানেলে, তাদেরকে বলবো যে আমাদের এই ফেসবুক পেজ ইউটিউব চ্যানেলগুলো অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে আপনাদের পরবর্তী ভিডিও নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যায়। নতুন নতুন যে ধরনের ডিজাইনগুলো করি সে ধরনের ডিজাইনগুলোই আপনাদের মাঝে পৌঁছে যাবে আর কি। যারা ফেসবুক Duplex house design এই ফেসবুক পেজটিতে দেখছেন তাদেরকে বলবো অবশ্যই আমার ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। এবং যারা নতুন বিল্ডিং ডিজাইন আরও অনেকগুলো আমাদের যে প্ল্যাটফর্ম আছে সবগুলোতেই এই ভিডিওটি আপলোড করা হবে। যারা যেখান থেকে দেখেন না কেন তাদেরকে বলবো যে অবশ্যই আমাদের এই আইডিগুলো কিংবা এই ফেসবুক পেজগুলো ফলো দিয়ে রাখবেন, তাহলে আপনাদের পরবর্তীতে বাড়ি করার জন্য অনেক সুবিধা হবে আমাদের এই ভিডিওগুলো দেখলে। আমরা সারা বাংলাদেশে যে কোনো স্থানে কাজগুলো করে থাকি। এখন নতুন নতুন বিল্ডিং নতুন নতুনভাবে তৈরি করা হয়, যে ধরনের বিল্ডিং তৈরি করা হয় হয়তো বা ওই ধরনের বিল্ডিংগুলো আপনিও তৈরি করতে চাচ্ছেন, কিংবা আপনার মনে মনে ভাবছেন যে আসলে আমি এরকম মনের মতো বিল্ডিং খুঁজে পাচ্ছি না। এমনটা হতে পারে আমাদের ফেসবুক পেজগুলো ফলো দিয়ে রাখলে কিংবা ইউটিউব চ্যানেলগুলো ফলো করে রাখলে ভবিষ্যতে এমনটা হতে পারে আপনার সামনে চলে যেতে পারে আপনার মনের মতো সে কাঙ্ক্ষিত ওই বিল্ডিংটি হতে পারে। তো যাই হোক, আমি দীর্ঘই কথা লম্বা করতে চাচ্ছি না, আমি কাজের ব্যাপারে কথা বলি। কারণ হচ্ছে যে আপনারা যারা রুমের ভিতরগুলো ডেকোরেশন করে চাচ্ছেন যে আমার রুমের ভিতরটিকে আমি মনের মতো করে সাজিয়ে নিতে চাই, আমার রুমের ভিতরটা যাতে সুন্দর হয়, এরকম করে যদি চান যে আমরা রুমের ভিতরে এ ধরনের কাজগুলো করাবো, তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া আছে। আমরা সারা বাংলাদেশের যে কোনো স্থানে কাজগুলো করে দিই। তো যারা আরও অনেকগুলো কাজ করাতে চাচ্ছেন যে আমার বাড়ির সামনের পিলার আছে, পিলারগুলোকে আমি ডিজাইন করতে চাচ্ছি এবং বারান্দার ডিজাইনগুলো করে করতে চাচ্ছি, তাদেরকে বলবো যে অবশ্যই আমরা সবগুলো ডিজাইন করে থাকি। আমাদের ফেসবুক পেজগুলো যদি খুঁজে দেখেন তাহলে অনেক ছবি পাবেন। আর যদি মনে করেন যে না আমাদের কাছ থেকে আরও ছবি নেবেন, তাহলে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সে নাম্বারে নক করলেই হবে, আমরা অনেক ছবি দিব আপনাকে, আপনার মনের মতো করে আপনি খুঁজে বের করে নিতে পারবেন সেই ডিজাইনটি। তো যাই হোক, আপনারা যারা আমার এই ভিডিওটির সঙ্গে আছেন তাদেরকে বলবো অবশ্যই আমার এই ভিডিওটিতে লাইক কমেন্ট করে যাবেন, যাতে আমরা নতুন নতুন ভিডিওগুলো আপনাদের মাঝে তুলে ধরতে পারি আরও উৎসাহ পাই। এই জন্যই আমি এই ভিডিওটি আপনাদের মাঝে তুলে ধরলাম। কারণ হচ্ছে যে অনেকেই মনে করেন যে অনেক কিছুই মানে ভাবে বলতে গেলে যে আমি রুমের ভিতরে ডিজাইন করব, এমন কিছুই আমি ভাবছি, সেই ডিজাইনগুলো আমি খুঁজে খুঁজে পাচ্ছি না যে আমি রুমের ভিতরে কী ধরনের ডিজাইন করব। এখানে আমাদের অনেকগুলো ছবি দেওয়া আছে, আপনার মনের মতো করে একটা বিল্ডিংয়ের একটা সিলিংয়ের ছবি আপনি চুজ করতে পারবেন কিংবা মনের মতো করে সাজিয়ে নিতে পারবেন যে আমার রুমের ভিতরগুলোতে আমি এই ধরনের ডিজাইনগুলো করে নিতে চাই। তাহলে তো আপনার মনের মতো করে আপনি সাজিয়ে নিতে পারবেন আমাদের মাধ্যমেই, আপনার পছন্দ মতো আর কি। আমাদের কাজের নিয়মগুলো আমি একটু আপনাদের বলি, যারা হয়তোবা জানেন না তাদেরকে একটু বলে দিচ্ছি। আমাদের কাজগুলো হচ্ছে সম্পূর্ণ কন্ট্রাক্টে করা হয়, আমরা কন্ট্রাক্টে এই কাজগুলো করে থাকি সারা বাংলাদেশে। কীরকম সিস্টেম বলতে গেলে যে আপনার আমরা এই কাজটা আপনাকে বলে দিব যে কোন কোন কাজটা আপনি পছন্দ করেছেন, ওই কাজটা আমাদেরকে পাঠিয়ে দিবেন, আমরা আপনাকে রেট বলে দিব, যেটা পারবো আমরা সেটাই বলে দিব। এখন যদি আপনার পোষায় যে আমাকে দিবেন কাজ, তাহলে এটা আপনি দিতে পারেন। আর যদি মনে করেন না আমি আরও পাঁচ জায়গায় যাচাই করব, তাও করতে পারেন, তাতে কোনো প্রবলেম নাই আমাদের। আর যাকেই দেন না কেন কাজ, কাজ হান্ড্রেড পার্সেন্ট বুঝে নেবেন, এতটুকুই। কারণ হচ্ছে যে অনলাইনে অনেক কিছুই এখন অনেক কিছুই প্রতারণার শিকার হচ্ছেন, অনেকেই অনেক কাঙ্ক্ষিত অ্যাপ্লিকেশান, কাঙ্ক্ষিত কাজের যে কাজগুলো প্রফেশনাল যে ডিজাইন মিস্ত্রি তাদেরকে পাচ্ছেন না। তাদেরকে বলবো অবশ্যই আপনি আমাদের আইডিগুলো ঘুরে আসবেন, তাহলে বুঝতে পারবেন আর আমরা প্রফেশনাল কি না। আমরা প্রফেশনাল যদি হয়, যদি মনে হয় যে হ্যাঁ আমরা প্রফেশনাল, তাহলে আমাদের এই কাজ দিতে পারেন। কারণ হচ্ছে আমরা ওই প্রতারণার ফাঁদে কিংবা প্রতারণার ফাঁদে পড়বেন না। আর বলতে গেলে যে আপনার আমাদের যারা নিয়মিত ভিউয়ার্স আছেন তারা অবশ্যই জানেন যে আমরা প্রফেশনাল কি না, আর আমরা কী কী ভিডিও আপনাদের মাঝে তুলে ধরি, কোন কোন কাজগুলো আমরা করে থাকি, সেই ধরনের সম্পূর্ণ ভিডিওগুলো আপনার আপনাদের মাঝে তুলে ধরে থাকি আমি নিয়মিতভাবেই, তাহলে বুঝতে পারবেন যে আমাদের আইডিটি প্রফেশনাল কিনা। তো আপনারা যদি এ ধরনের কাজগুলো রুমের ভিতরে করাতে চান, তাহলে আমি ফার্স্ট টাইমে বলবো যে আপনাদেরকে কী কী দিতে হবে। এই এই কথাটা আমি আগেও বলেছিলাম যে কী কী দিতে হবে। আপনাদেরকে বালি, সিমেন্ট সব সব কিছুই আপনাদেরকে দিতে হবে, বাঁশ, মাচা, চালনি সব কিছুই আপনাদেরকে দিতে হবে, থাকার জায়গাটাও আপনাদেরকে দিতে হবে, খাবারটা শুধু আমাদের নিজের, বাদবাকি সব কিছুই আপনাকে দিতে হবে যদি এ ধরনের কাজ করাতে চান। কারণ হচ্ছে যে আমরা এক জায়গা থেকে কাজ করে আপনার এক জায়গায় মাল সামানা সব কিছুতে নিয়ে যেতে পারি না, আমাদের তো এগুলো সম্ভব না। কারণ হচ্ছে যে আমাদের খাবারের ব্যবস্থা আমরা নিজেরাই করে নিই। আর মহাজন পক্ষকে একটা সিলিন্ডার দিতে হয়, গ্যাসের সিলিন্ডার, খালি হোক বা পুরা হোক, এটা ধরেন যে আমরা সব জায়গায় নিয়ে যাওয়া সম্ভব হয় না। কাজ যদি বড় হয় তখন ও ক্ষেত্রে আমরা সব কিছু নিয়ে যাই। কারণ হচ্ছে যে আপনার সিলিন্ডার, চুলা টুলা সব কিছুই আমাদের আছে। তবে সিলিন্ডারটা আমরা মহাজন পক্ষের কাছ থেকে নিই, কারণ হচ্ছে যে আপনার এগুলো এত ভারী জিনিস ঢোয়া সম্ভব না, তার জন্যই। তো যাই হোক, আপনারা হয়তো বা এখন এতক্ষণ বুঝতে পেরেছেন যে আমরা এই কাজগুলো আসলে বালু সিমেন্ট দিয়ে কী সিস্টেমে করে থাকি। বলতে গেলে যে আপনার ওই মাচা বা সেগুলো আপনাকে দিতে হবে। প্রত্যেক সপ্তাহ সপ্তাহে আমাদেরকে টাকা দিতে হবে। আর যেদিন আপনার বাসায় লোক যাবে সেদিন আমাদেরকে টাকা দিতে হবে বাজার সদাই করার জন্য। ফার্স্ট টাইম যেদিন লোক যাবে সেদিন টাকা দিতে হবে দশ থেকে পনেরো হাজার টাকা। আর প্রত্যেক সপ্তাহে সপ্তাহে হয়তো বা বিশ পঁচিশ হাজার টাকা এরকম একটা আমরা কাজের টোটাল অ্যামাউন্ট হিসাবে আমরা ওটা ভাগ ফেলে দিই, ওরকম সিস্টেম আমরা টাকা নিই। তো যাক, আপনারা অনেক ছবি দেখছেন, এখানে অনেকগুলো ডিজাইনের ছবি দেওয়া আছে রুমের ভিতরের। যদি এখান থেকে আপনার কোনো ডিজাইন একটা পছন্দ হয়ে যায় আমাদেরকে পাঠিয়ে দিবেন, আমরা আপনাকে রেটটা জানিয়ে দেবো। আমি যেটা পারবো সেই রেটটাই আপনাকে জানাবো। তো আমরা এই কাজগুলো সারা বাংলাদেশের বিভিন্ন প্রান্তেই করে থাকি, এটাও আমি আবারও বললাম। কারণ হচ্ছে আমাদের বলতে গেলে যে ভাগ নাই যে আমি বাংলাদেশের এখানে করি ওখানে করি না, এরকম না। আমরা চতুর সারা বাংলাদেশের চতুর জেলায় কিংবা চতুর্থটা যতটা বিভাগ আছে সব বিভাগেই আমরা এই কাজগুলো করে থাকি। বিভাগ, জেলা, গ্রাম সব জায়গায় আমরা করে থাকি এই কাজগুলো। তো যাই হোক, আপনারা এই ভিডিওটির সঙ্গে থাকলেন অনেকক্ষণ, তো আমাদের এই ভিডিওটি দেখার জন্য আন্তরিকভাবে ধন্যবাদ। আমি এই ভিডিওটি শেষ করছি। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, ধন্যবাদ।